Good morning বন্ধুরা, সবাইকে আবার একটা নতুন সকালে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকের সকালটা শুরু করছি। তো আজকে হলো বৃহস্পতিবার, আর এখন কয়টা বাজে? কয়টা বাজে এখন?
সাতটা ওভার হয়ে গেল।
হুম, সকালবেলায় বাসি কাজ বাজ সেরে এই যে শাক তুলে নিয়ে আসলাম সকাল সকাল, আমাদের গাছ থেকেই তুলে নিয়ে আসলাম। এখানে কুমড়ো শাক, তারপরে মিষ্টি আলুর পাতা, এই যে মিষ্টি আলুর পাতা, পুঁই শাক, এই পুঁই শাক, কাঁকরোল পাতা, আর এখানে অল্প আছে ফুলেগড়া শাক। তো সব কিছু মিলিয়ে শাক বানাবো। চলো দেখতে থাকো ব্লগটা। সকাল সকাল আকাশটা মেঘামেঘি করছে, বৃষ্টি আসবে নাকি কি জানি, আওয়াজ করতেছে, মেঘ গর্জন করছে। এই দেখো সকাল সকাল আকাশটা কীরকম করেছে। এখন বাজে ঘড়িতে সাতটা চল্লিশ মিনিট, তবু দেখো আকাশটা আজকে এখনও মেঘলা। এতক্ষণ কিন্তু একদম সেই রৌদ্র উঠে যায়, আর আজকে মেঘলা মেঘলা হয়েছে, আকাশ ডাকছে না মেঘ ডাকছে। আর এদিকে দেখতে পাচ্ছ ধোয়া, এখানে যে কালকে লাকড়িগুলো কেটেছিলাম, আর যা এখানে পাতা টাতা জমেছিল মা ওগুলা জড়ো করে এই যে জ্বালিয়ে দিল, কারণ বৃষ্টি আসলে এগুলো আবার ভিজে যাবে, আবার মানে খারাপ হয়ে থাকবে। তো জ্বালিয়ে দিলে ব্যাস মানে পাতা পাতাগুলো পুড়ে যাবে, জায়গাটা দেখতে ভালো লাগবে। তা আমি করতে চাইলাম, তো এসে দেখি মা করছে। আর আমি এবার ওইদিকে লেচু গাছের ওইদিকে লেচুর পাতাগুলো পড়েছিল, যে লেচু পাড়া হয়েছিল ডাল সাথে পাড়া হয়েছিল, তো ওই ডাল পাতাগুলো শুকিয়ে গেছে, ওগুলো আবার জড়ো করে ওইদিকে জ্বালিয়ে দিলাম। আর মা এদিকে যে লাক লাকড়ির সেগুলো জাকনগুলো পাতাগুলো জ্বালিয়ে দিয়েছে।
তো এখন বাজে দশটা, তো মা রান্না বসিয়ে দিয়েছে, তো আমার স্নান করা হয়ে গেছে, আমি রেডি হয়েছি, স্কুলে যাব। তো বোনু তো বোনু টিউশনে গিয়েছিলো, তো টিউশন থেকে এখনও আসেনি। তো আমি এখন খাবো, তারপর স্কুলে চলে যাব। তো এখানে মা আমার জন্য ভাত রেডি করছে।
সকালবেলা শাক আর কাঁকরোল ভাজা, আর কিছু হবে না। আর কচুর লতায় যে কালকে ছিল অল্প মেয়ে কেটে দিয়েছে, এগুলো একটু শুকনো দিয়ে ভাজা করবো। আর কি রান্না করবো পরে দেখছি। আপাতত সকালবেলা এই যে কাঁকরোল সিদ্ধ আর শাক।
যে শাক,
কিছুদিন ধরে মেয়েদের যে কি হয়েছে, ভাত খেতে চায় না, সকালবেলা আর রাত্রিবেলা ভাত খেতে চায় না, শুধু দুপুরবেলা ভাত খায়।
রসুন নেবে না।
এখানে এই যে মেজোর জন্য ভাত রেডি করে নিচ্ছি, ও বলছে এতগুলো ভাত আমি খাবো না, ও ভাতেই খেতে চাচ্ছে না, বলছে যে তাহলে এক কাপ ভাত মেপে দাও। তো আমি এখানে এই যে ভাতগুলো জোর করে শাক দিয়ে মাখায় খাওয়িয়ে দিলাম।
তো বাকি রান্না করতে যে চলে আসলাম রান্নাঘরে। মাছ নিয়ে আসছিল হিয়ার বাবা, তো সজি কচু দিয়ে মানে গাটি কচু দিয়ে মাছের ঝোল করতে বলেছে। তো আমি এখন করব মাছের ঝোল। আর বড় মেয়ে মাছ ভাজা করে নিয়েছে, মাছের একটুখানি তেল ছিল, তেল ভাজা করেছে। এবার এখানে করছে কচুর লতা ভাজা। তো আমি এদিকে উনুনটা ধরিয়েছি, এখানে আমি করবো এখন এই যে গাটি কচু মাছ দিয়ে ঝোল। এখানে যে একটু ভাপিয়ে নিয়েছে সজি কচুগুলো। তাড়াতাড়ি রান্নাটা করে নিই।
তো এইখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন ফোড়ন করে আমি সবজি কচু রান্না করব মাছ দিয়ে। তো মাঝে মাঝে তোমরা অনেকেই কমেন্ট করে জানাও যে সব তরকারিতে তোমরা রসুন ব্যবহার করো না। তো এখন আমিও কিন্তু সব তরকারিতে রসুন ব্যবহার করি না, তবে কচু জাতীয় কিছু রান্না করলে রসুন ফোড়নের মধ্যে দেই। করলা আলু ঝোল করলেও রসুন বাটা আর কালো জিরা বাটা দেই। তা এখানে আমি দিয়ে দিলাম হলুদ, লবণ, তারপরে দিয়ে দিলাম একটুখানি জিরা বাটা। আর এখন একটু আদা বেটে নিচ্ছি। ভাবছিলাম আদা বাটা দেবো না, যেহেতু রসুন দিয়ে রান্না করছি। অনেকেই বলে যে রসুন দিয়ে রান্না করলে আদা বাটা দিতে হয় না। তো আমি এখানে এই যে মেয়ে আদা ছুলিয়ে দিয়েছিল, তাই আদা একটু বেটে দিয়ে দিলাম। তো রান্না করতে করতে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম এদিকে। আর দেখো তারপরে ভালো করে মশলাগুলো একটু ভেজে নিয়ে এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আর এখন মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো দিয়ে একটুখানি ফুটিয়ে গেলে, মানে ভালো করে একটু ফুটিয়ে গেলে তারপরে আমি নামিয়ে নেব। তো আমার রান্না কমপ্লিট। আর এদিকে যে বড় মেয়ে স্নান করেছে, ও জল নিয়ে যাচ্ছে ঘরে, ঘরের মধ্যেই খাবে ওইখানে ফ্যানের হাওয়াতে। আর আমি সমস্ত ভাত তরকারি সমস্ত কিছু এনে এই বারান্দার মধ্যে দিয়ে রাখছি। আর মেয়ে আবার এইখান থেকে এসে ঘরে নিয়ে যাচ্ছে। আসলে জুতো পায়ে ছিল না, তো বারবার করে এই যে পা ধুতে হয়, তো সেজন্য ভাবলাম যে সমস্ত কিছু একদম ওই ঘরে নিয়ে গিয়ে তারপরে পা ধুয়ে ঘরে যাব। তো এভাবে এই যে একটু মাখা মাখা করেছি। আর এখানে হয়েছে কচুর লতা ভাজা, আর এখানে হয়েছে মাছের তেল ভাজা, বেগুন আর একটা করলা কেটে দিয়ে। তো দুপুরবেলার আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। আর এখন বিকেলবেলা, মানে সে বিকেল না, প্রায় সন্ধ্যায় হয়ে গেছে।
এদিকে দেখো আমাদের বাড়িতে কত ঘাস হয়েছে। মা এদিকে ঘাস তুলতেছে, বাছুরকে দিবে মনে হয়।
তো স্নান করতে হবে, ভাবলাম যে স্নানের আগে আর একটা কাজ করে নেই। আমাদের এই যে ঠাকুরবাড়ির সামনে।
দিব না, জঙ্গল জঙ্গল হয়ে গেছে।
ঘাসগুলো কিছুদিন পর পর তুলে দিতে হয়।
কিছুদিন আগে পরিষ্কার করেছিলাম, দেখো আবার জঙ্গল হয়ে গেছে।
এর তো কিছুদিন আগে তুলে দিলাম, আবার দেখো এত ঘাস হয়ে গেছে, ঝাড়ু দেওয়ার সময় ঝাড়ু লাগে আর ভালো করে পরিষ্কার হয় না, দেখতে খারাপ হয়েছে। তো ভাবলাম চলো এই ঘাসগুলো বাসন দিয়ে ছুলিয়ে ছুলিয়ে তুলে দেই। আসলে বর্ষাকালে না এরকমই হয়, কয়েকদিন পর পর পরিষ্কার করে দিতে হয়।
কাজ করা বন্ধ করবেন নাকি?
তো এখানে আর একটা গাছ ছিল ফুলের গাছ, একদম হেলে হেলে পড়ে গেছে।
গরমে টরমে কাজ করিয়ে স্নান করিয়ে ঠান্ডা হবেন পর।
হিয়ের বাবা দেখি একটা লাঠি গোছ গেড়ে তারপরে এই যে বেঁধে দিচ্ছে ডালপালাগুলো। তো এরপর দেখো এই যে পরের দিন সকালবেলা তোমাদের সামনে আবার আসলাম। পরের দিন আমি ঝাড়ু দিব, তখন ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি এখন ঘাসগুলো তুলে দিয়ে কীরকম হয়েছে। তবে ওই দিকটা জঙ্গল আছে, পরে পরিষ্কার করতে লাগবে, আবার ডালপালাগুলো কেটে দিতে হবে।
গুড মর্নিং বন্ধুরা, আমাদের Maa o meye চ্যানেলে তোমাদের সবাইকে আবার একটা নতুন ব্লগে স্বাগতম জানাই। তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করব। তো তোমাদের ভালোবাসা ও ঈশ্বরের ইচ্ছায় আমরাও মোটামুটি ভালো আছি। তো আজকে হলো শুক্রবার আর এখন বাজে নয়টা পঁয়তাল্লিশ মিনিট। তো আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। সকালবেলা যাবতীয় কাজবাজ সেরে নিয়েছি, মানে বাসি কাজবাজ সেরে স্নান করে রান্না বান্না করেছি। রান্নার পর এই যে আবার স্নান করে আসলাম, কারণ রান্না করতে করতে আবার স্নান হয়ে গেছে রান্নাঘরে, তো আর একটু গিয়ে স্নান করে চলে আসলাম। তো এখনও খাওয়া দাওয়া হয়নি। সকালবেলা মেয়েরা গোলা রুটি বানিয়ে খেয়েছিল, আম মাখিয়ে গোলা রুটি বানিয়ে খেয়েছিল। মেজো মেয়ে টিউশনে গেছে, এখনও আসেনি, ও হয়তো দশটার সময় আসবে, ওর বাবাও আসেনি। হ্যাঁ, এই যে মেজো মেয়ে বলতে বলতে চলে আসলো দেখো। হুম, বলছিলাম যে মেজো মেয়ে টিউশনে গেছে, এখনও আসেনি। তো বলতে বলতে এই যে দেখো মেজো চলে আসলো, আর হাতে একটা আম নিয়ে আসছে, টিউশনের মাস্টারের বাড়ি থেকে নিয়ে আসছে। কেমন গরম পড়েছে, হুম, গরমে মনে হয় জীবনটা বের হয়ে যাবে, মানে কাজ না করতেই শরীর একদম ক্লান্ত হয়ে যায়। আর এদিকে দেখো সকাল সকাল একজন সাজুগুজু শুরু করে দিয়েছে, মনে হয় বিয়ে বাড়ি যাবে। দেখি দেখি না হাতটা দেখি, ও মুখের মধ্যে লজ্জা লাগছে, চোখের মধ্যে।
লেবু
লেবু আছে তো, শরবত খাবে মনে হয়। প্রচণ্ড গরম পড়ছে না, তো সেই জন্য সারাদিন কতবার যে জল খেতে হয় তার ঠিক নেই। আর এখন ওই যে বাড়িতে বেশি বেশি করে লেবু নিয়ে আসে সবসময়, যে মেয়েরা টিউশন থেকে আসে, স্কুল থেকে আসে, শরবত খেতে চায়, তো এর জন্য বেশি বেশি করে কিছুদিন ধরে লেবু নিয়ে আসতেছে। তো চলো কী কী রান্না হলো সকাল সকাল দেখিয়ে দেই। রান্না করে আবার রান্নাঘরটা একটু মুছে নিয়েছি। এই কাজগুলো করতে করতে না শরীরের অবস্থা আমার একদম শেষ হয়ে গেছে। রান্না করার পর একদম উনুনের মধ্যে ডাল পড়ে গেছিলো সংবার দেওয়ার সময়, তো একটু মানে উপরটা একটু মুছে নিলাম।
মুছে নিয়ে আর সমস্ত কিছু ঢেকে ঢেকে রেখেছি। তো আজকে শর্টকাট রান্না হয়েছে। এই গরমের মধ্যে এত তেল মশলা ভেজালের রান্না আর চলবে না। এর বাবাকে বলি, ও তো কথাই শুনে না, তবু এই যে পটল নিয়ে আসছে, পটল পটলের তরকারিতে একটু তেল বেশি লাগে, তো আমি রান্না করিনি, পটল ভাজা করেছি। আর এখানে যে ডাল বানিয়েছি, আর একটা নতুন রেসিপি বানিয়েছি। এখানে ভাত অর্ধেকটা আলাদা করে রেখেছি। এখানে এই যে মুসুর ডাল, পটল ভাজাগুলো, পটলগুলো না মানে বাড়তি হলেই ভালো লাগে। এখানে আলু মাখা, এখানে হচ্ছে করলা মাখা, আর এখানে ওই যে যে টক পাতাগুলো, টক পাতাগুলো আজকে অন্যভাবে বানিয়েছি। প্রথমে কড়াইয়ের মধ্যে একটুখানি জল দিয়েছি, তারপর পাতাগুলো দিয়েছি লবণ দিয়ে, তারপরে সিদ্ধ করে নিয়ে পরে আর কি রসুন দুটা কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন করে সংবার করেছিলাম। কী রকম লাগে এভাবে দেখি আজকে ট্রাই করে। তো ওরা নাকি কেউ এখন খাবে না, আবার রেখে দেই। এত গরম পড়েছে না, গরমের মধ্যে খেতেই চায় না। রাত্রেবেলা তো ভূমি আর হিয়াকে মানে বলতে বলতে তারপরে খাওয়াতে হয়, একদম ভাত মাইকে ঠাইকে মুখের মধ্যে দিতে হয়, খাইতে চায় না। সকালবেলাও খাইতে চায় না, শুধু দুপুরবেলা বাধ্য হয়ে খেতে বসে আর কি। দুপুরবেলা তো খিদেও লাগে একটু বেশি। তো সকালবেলায় যে গোলা রুটি খেয়েছে, আর ওরা বলছে আর ভাত খাবে না। বড় মেয়ে তো কয়েকদিন ধরে ভাত খাওয়া বন্ধ করেছে, সকালবেলা ভাত খায় না। আর কি ভাত খাবি?
না।
এই যে দেখো বলতেছে না খাবে না, ভাত খাওয়ার একদম রুচি নেই। ওরা কি শরবত খাবে, লেবু খুঁজতে আসছে। লেবু কোথায় রাখলাম দেখো, ওইখানে আসলে কি এটার মধ্যে, এটার মধ্যে নাহলে আমি শশা
তো এদিকে মা শসা কাটছে, এখন আমরা খাবো।
দেবো, শশা দেবো।
দিও।
গরমের দিনে শশা খাওয়া ভালো।
ওইদিকে দিদি বসে আমাকে মা খাইয়ে দিবে।
খাইতে চাচ্ছে না, বলতেছে আমি খাবো না।
হুম।
বললাম যে আয় খাইয়ে দেবো, এখানে একসাথে ভাত নিচ্ছি। তো বন্ধুরা এখন বাজে সাড়ে এগারোটা, আমি রেডি হয়ে এসে যাচ্ছি একটু বোনের বাড়িতে। তো কালকে যেতে চাইছিলাম, তো কালকে যাওয়া হয়নি। আসলে বাড়িতেও এই বাছুরের অসুখ, মেয়ের শরীর ভালো না, তো সেজন্য কালকে আর গেলাম না। আজকে একদম ওষুধ টষুধ খাওয়াই এই যে বেরিয়ে পড়েছি। মেয়ে কানের মধ্যে ড্রপ দিতে চায় না, হ্যাসকারি করে, এই যে ব্যথাটা একটু কমেছে, এখন ড্রপ দিতে চায় না, সময় মতো ওষুধ খেতে চায় না। বাছুরটাকে আবার তিন টাইম সকাল দুপুর রাত্রিবেলায় ওষুধ খাওয়াতে হয়। আবার একটা ওষুধ খাইয়ে একটা মানে দুটা ড্রপ খাওয়ানোর পর এক ঘন্টা পর আবার একটা ড্রপ খাওয়াতে হয়, টাইম মতো টাইম মতো ওষুধ খাওয়াতে হয়। তো সেজন্য আর কি কালকের দিনটা গেলাম না। তো আজকে যে একবার করে ওষুধ খাইয়ে এখন বেরিয়ে পড়েছি। দুপুরবেলা হিয়ে বাবাকে বললাম টাইম মতো খাওয়াতে, তারপরে সন্ধ্যার সময় আবার খাওয়াতে লাগবে। তো হিয়াকে জোর যাবৎ ওষুধ খাইয়ে কানের মধ্যে ড্রপ দিয়ে যে বেরিয়েছি। এবার রাত্রিবেলা আর একবার করে দিতে লাগবে। ওকে বললাম রাত্রিবেলায় মানে আমার আসতে যদি দেরি হয় হ্যাঁ তাহলে যেন দেয়, আর না দিলে আমার এসে দিতে লাগবে। তো সেজন্য আর কি কালকে যাওয়া হয়নি, আজকে যাচ্ছি। আর এত গরম পড়েছে না, মানে বাড়ি থেকে বের হওয়া খুব কষ্টকর, বাড়িতেও গরম বাইরেও গরম। তো এদিক থেকে তো টোটো নেই, ছাতাও নেওয়া হয়নি, একটু হেঁটে হেঁটে গিয়ে টোটোতে করে যাব। উফ ইস কি গরম, বাপরে বাপ, প্রচণ্ড রৌদ্র তাপ।
তো এই রৌদ্র আর গরমের মধ্যে কাউকে আর সাথে নেইনি, একাই যাচ্ছি আমি। তো এখানে আমার পরিচিত এক দোকান থেকে নিয়ে নিলাম আম, আর ওদিক থেকে নিয়ে নেব সন্দেশ। হিয়ের বাবা যেতে চেয়েছিল, তো ওরও আবার জ্বর আসছে, দুদিন ধরে ওর জ্বর, তবু ওই যে টুকিটাকি একটু কাজ করছে, যখন ভালো লাগে তখন কাজে যায়, আবার বাড়িতে আসে। তো ও বলছে আমারও যেতে হতো, মানে দেখার নাকি ইচ্ছে করছে। তো ওষুধও আবার খেয়েছে, ডাক্তার ওইখান থেকে ওষুধও নিয়ে আসছে হসপিটাল থেকে। তো আমি বললাম তাহলে থাক, এই গরমের মধ্যে আবার যেতে হবে না জ্বর নিয়ে। তো এখন আমি এই যে অটোতে উঠে যাচ্ছি। তো এই যে বোনের বাড়ির সামনে এখানে নামলাম।
তো এই যে চলে আসছি বোনের বাড়িতে। কার এটা?
দাদা।
দেখাচ্ছে ওর দাদার এক্স রে, বুকের না মনে হয় এটা, বুকের মনে হয়। তো বোন এদিকে রান্না করছে, তাই মশাই এদিকে শুয়ে আছে।
রোদ্র নাই তো।
সোনু বলতেছে মাসি চলো ছাদটা দেখে আসি।
আমি এসে ব্যাগটা শুধু রাখলাম, সোনু বলছে চলো মাসি ছাদ দেখে আসবো, এত রৌদ্র পড়েছে। আর ওই যে এদিক থেকে আমি না উঠতেও ভয় পাচ্ছিলাম। তো সোনুকে বললাম সোনু আমি পরে যাব বিকেলবেলায়।
পরে যাবো সোনু, আমি যাবো না এখন, পরে যাব, পরে,
তো বলছে না এখনই চলো, রৌদ্র নেই। তো একটু উঠার চেষ্টা করলাম, কিন্তু শরীরটা কাঁপছিল, তো আর গেলাম না, বললাম সোনু পরে যাব।
আমার ভয় লাগে তো। প্রচন্ড গরম পড়ছে, রান্না বান্না কমপ্লিট। এদিকে বোন এই যে মাজা ঘষা করছে।
রান্না বান্না করলো,
না ওই করছে, আমি শুধু মাছের ঝোলটা করলাম।
মাছের ঝোল করলো, শাক করলো, ভাতটা এদিকে করলো, আমি বাবাকে খাওয়াচ্ছি, খাওয়ালাম।
ও খাওয়াচ্ছিল, এই যে তাই মশাই কি খাওয়াচ্ছিল সন্দেশ আর আম।
ওই তুই খাওয়া, আমি খাই।
ভাত খাওয়া হয়নি এখনো, খাওয়াইতেও অনেক সময় লাগে তো। তো ওকে বললাম যে তুই খাওয়াও, আমি এদিকে রান্নাটা করছি।
হ্যাঁ।
দেখো এদিকে বোনদের বাড়ির পাতাবাহার আর কি, সুপারি গাছের মতো পাতাবাহারের গাছটাতে না ফল ধরেছে। আমি এসেই ভাবছিলাম যে খেজুর মনে হয়, এই যে বাড়ির মানে ঘরের সামনে একটা এই গাছটা ছিল, এই গাছটা তো আছে। আর এইদিকে দেখো
সুপারির মতো একদম পাতাগুলো ফল ধরেছে খেজুরের মতো, পাতাবাহার জাতীয়। দেখো এগুলো নাকি ফলগুলো নাকি খাওয়া যায়। ওদিকে একটা, এই যে এই একটা, একটা খেয়ে দেখতে হবে কিরকম। উপরের চোকলাটা এই যে ফেললাম, দেখো এখানে সুপারির মতো বাইর হয়েছে এখন। আমাদের সোনুবাবুর খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর পাপার সাথে খেয়ে নিয়েছে। আর এইখানে হুম হুম
তুমি কোনোটা ঢুকাতে পারবা কি বলো? তোমাকে একশো পঞ্চাশটা ঢুকাতে হবে।
তাই আমি কখন, আমি তো জানি না এগুলা খেলতে।
না না, একশো পঞ্চাশ না, একশো মানে এক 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 পাঁচ, এক এক পাঁচ জোড়াতে হয়, কেমন গো? এই যেটা হচ্ছে দশের, এটা হচ্ছে বিশের।
হুম আমার সাজানো নাকি হয়নি, তো সেজন্য সোনু সাজাচ্ছে। দেখো আমাকে দেখে সোনু খুবই খুশি হয়েছে। ওর মা বলছে দেখ কে আসছে, আমাকে দেখে বলে হ্যাঁ, মানে চমকে
এই যে আমি দুটো পেয়েছি।
আর আমি একটা ঢুকে
উঠলো। তো ও দিদিদেরকে নিয়ে আসলে ওর খেলাটা আরো বেশি জমে যেত। তো ক্লাম্বোর্ডটা বাইরে নিয়ে আসলো, ও বলছে দেখো মাসি এগুলা কিভাবে খেলে, তো আমি তো কখনো খেলিনি।
লালটা ঢুকেছো, মানে আর একটা ঢুকলে তুমি এই যে লালটা পেয়ে যাবা, লেকিন তুমি লাইন ক্রস করে ফেলছো, আর কি জন্য ঢুকতো। কায়দা আছে, কায়দা।
কায়দা আছে কায়দা। তো সোনু আমাকে শিখিয়ে দিচ্ছে, তো এখন সোনুর সাথে একটু এখানে খেলছি।
কি হলো?
আর বোন ভাত রেডি করছে, ওদিকে তাওইকে দিয়ে দিয়েছে, বিশ্বভাই খাওয়াচ্ছে।
না তোমার বাড়ি।
তো চলো আমি খেয়ে আসি এখন। হ্যাঁ
বাম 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 বাম।
এই যে আমি এগুলো খেয়েছি। তো এখানে এই যে আমার জন্য ভাত রেডি করে নিয়েছে, বোনকে বললাম তুমিও নিয়ে আসো, একসাথেই খাবো। তো অনেক কিছু রান্না হয়েছে দেখো, মাছের ডিমের বড়া, এখানে মাছের তেল মনে হয়, শাক, মাছের ঝোল, বাবা দুটো মাছ দিয়েছে। আর এখানে হচ্ছে কি আমের চাটনি, আমের চাটনি না এলো, হ্যাঁ আমের চাটনি, দেখি গোল লঙ্কা, কাঙ্গা লঙ্কা। চলো খেয়ে নেই। আর বোনের থালাটা দেখো একদম অনেক বড় হয়ে গেছে।
সেদিনকে বাবাকে যে ভাত দিয়ে আসলাম ওদের বাড়িতে, থালাটা আনা হয়নি। বাবা মা দুজন মানুষ তো বেশি লাগে না, তিনটে থালা, আর ছোটো ছোটো থালা আছে, এটা ওটা প্লেট প্লেট বাটি সবই আছে, থালা তিনটা। তো একটা তো ওখানে ওদের বাড়িতে আসার জন্য যে বাবাকে একটাতে দিলাম, একটাতে ওকে দিলাম, আর একটা ইসে ওখানে, আর দুজনেই ছোটোটাতে নিয়ে খাচ্ছে। তো সবসময়ের মতো আজকে রান্নাটাও দিদির খুব সুন্দর হয়েছে, নিজে হাতে রান্না করে খাচ্ছি কয়েকদিন থেকে, না ভালো হয়েছে।
আমার কাছে তো ভালো হয় নাই।
গরমে না এরকম হালকা পাতলা ঝোল ভালো লাগে মাছের, আর তার সাথে এই যে শাকটাও ভালো হয়েছে।
আর ও আমের চাটনি বানিয়েছে, আমের চাটনিটা ওর মানে ওর আমের চাটনিটা আমার বেশি ভালো লাগে।
হুম, আমের চাটনি।
এর আগে কুচবিহারে যখন গিয়েছিলাম তখন একদিন বানিয়েছিল আমের চাটনি, ভালো লেগেছিলো। বাড়িতে এসে বলি তোর মাসি আমের চাটনি বানায় কি সুন্দর লাগে, মানে খেয়ে পেট ঠান্ডা হয়ে যায়।
আগের ধাপে বলো না প্রথম যে এখন বিছনায় পড়ছে,
শুরুর থেকে এই অবধি কি কি হয়েছে সবটা জানতে হবে।
শুরুর থেকে শুরুর থেকে প্রথমে একবার হয়েছে, হওয়ার পর আমরা ওই যে আত্মীয়র বাড়িতে এক বছর না তিন চার বছরের হবে, হ্যাঁ এরকম হলো, মোটামুটি ভালো হয়ে গেল।
হ্যাঁ, হুম, সেটা বলেছিল এক বছর আগে হয়েছিল, তিন চার বছর আগে।
ভালো মানে সুস্থ, খাওয়া দাওয়া চলা ফিরে ভালো।
হুম,
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। আর এদিকে এই যে ডক্টর চলে আসছে, কি বলে আমার মুখেও আসে না, তাই বলতেও লজ্জা লাগে, কি বলবো ভুল ভাল বলে ফেলি। থিওগ্রাফি না কি বলে, যাই হোক তোমরা একটু বুঝে নিও। তো উনি আসছে এখানে দেখতে, দেখতে মানে কি যা করার আর কি সেটা করবে। এই যে হাত পা গুলো বাঁকা হয়ে থাকে, আবার সোজা করতে পারে না, সোজা হয় না।
ঢিলা ঢিলা ঢিলা।
তো কিভাবে কি করতে হবে সেটাই আর কি দেখিয়ে দিচ্ছে। উনি একবার করাবেন, তারপর মানে দিনে আবার দুবার করাতে বলেছে বাড়িতে নিজেরাই আর কি। তো দেখিয়ে দিচ্ছে যে এভাবে এভাবে করবেন, আস্তে আস্তে সোজা করতে হবে, তারপরে চাপা দিয়ে রাখতে লাগবে এভাবে, এই যে পায়ের মধ্যে চাপা দিয়ে যেভাবে রাখছে। তো এরপর ম্যাম চলে গেল, আর আমিও বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছি। তো সন্ধ্যাবনও আসছে এখানে, এই যে সবাই মিলে একটু গল্প করছিলাম।
হ্যাঁ, ভালো লাগলো আমার কি শরীরটা।
তো বন্ধুরা এখন বাজে ছয়টা উনপঞ্চাশ মিনিট। এদিকে যে সন্ধ্যা বোনও চলে আসছে।
ঠান্ডা
সন্ধ্যা না, সন্ধ্যা সন্ধ্যা
ও হ্যাঁ
আমি বারবার করে
লাইট।
সন্ধ্যা, হ্যাঁ আমি তো সন্ধ্যাই বলি।
হ্যাঁ, অনেকেই একটু গন্ডগোল করে সন্ধ্যা করে।
তারপরে একবার আবার যে ওই যে কলকাতা থেকে একটা কাকু, কলকাতা থেকে একটা কাকু আমাকে কমেন্ট করে বলছে যে সন্ধ্যা না সন্ধ্যা, তা আবার মনে পড়ে মাঝে মাঝে আবার ভুলে যাই, মানে সন্ধ্যা নামটাই আসে।
হ্যাঁ,
ঠান্ডা
তো সবাই মিলে এইখানে আমরা এখন গল্প করছি। আর সোনু আমার মোবাইল লুকিয়ে রেখেছিল, বলছে যে আজকে যাওয়া হবে না, আমি তো রেডি হয়েছি।
যা হবে না এখন,
এখান থেকে সন্ধ্যার সময় বেরোলেও কোনো অসুবিধা নেই, আমাদের হাই রোডে নামিয়ে দেবে।
কাছাকাছি কত, একটা টোটো ধরলে এদিকে।
হুম নামিয়ে দিবে, ওই দিকটা ভয় লাগে না। হুম ভয় লাগে না ওইদিকে।
হুম।
সাজের গেছিলি না, মানে কতবার যে কয় দিদি খায়া যাবো কিন্তু, খায়া যাবো কিন্তু, হ্যাঁ তারপরে টাকা দিয়ে সময় কোনো ঝামেলা নাই, মানে নিজে থেকে বারবার কয়ে দিয়ে, ও তো সাজছে, ও বসে।
কেন আজকেই যাবো।
না কালকে
তুমি যাবা তাহলে আমাদের বাড়ি? হুম, যাবা?
হুম, বলো যাও।
থাকলে থাকলে যাবা?
হ্যাঁ মা বলে যাবো।
যাবা না? মিথ্যা কথা বলছো। এই যে আমরা বাড়ি যাচ্ছি, হ্যাঁ সন্ধ্যা বনু, আর এই যে বোন আমাকে এগিয়ে দেওয়ার জন্য রাস্তার এদিকে আসছে।
না লাইট হ্যাঁ তো বলছি তাও থাকে না। এই যে ভাগ্নির কানে ব্যথা হলে ছাগলের কি সমস্যা।
হুম,
হ্যাঁ এই বললাম যে ছোট ভাগ্নিকে নিয়ে আয়।
আনতে চাইছিলাম কিন্তু এই যে মনে করো ওর শরীর এমনিতেই ভালো না, কান ব্যথা, আর এত গরমের মধ্যে
তো কাল তো ভিডিও পাবলিক করতে পারিনি, কারণ এই যে সকালবেলায় কাজ বাজ সেরে বোনের বাড়িতে আসছিলাম তাওইকে দেখার জন্য। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে ফিরে আসছি আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সাবধানে থেকো।
ফ্যানটা বন্ধ করছিস বাবা?
শুভরাত্রি।